এই এই দেশে কোন নেত্রী আছে? এই দেশে কোন নেত্রী আছে? আরো জোরে বলেন, কোন নেত্রী আছে? এই কোন সে নেত্রী? খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান।
এ গফরগাঁও উপজেলা বাগলা কোন নেতা আছে? সবাই দাঁড়ায় বলতে কোন নেতা আছে? ও সেই নেতা রানা ভাই, রানা ভাই, রানা ভাই, গফরগাঁওয়ের মাটি, পৌরসভার মাটি, পাগলার মাটি, এ নেত্রী আছে, এ আবুসের নেত্রী আছে, ও সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। মাটি ডাকছে, তারেক রহমান আসছে। এ গফরগাঁও উপজেলা বাগলা কোন নেতা আছে? সবাই দাঁড়ায় বলতে কোন নেতা আছে? ও সেই নেতা রানা ভাই, রানা ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগতম। প্রধান অতিথির আগমন, রানা ভাইয়ের আগমন, প্রধান অতিথির আগমন। সেই নেতা রানা ভাই, রানা ভাই, গফরগাঁওয়ের মাটি, পাগলার মাটি, পৌরসভার মাটি, গফরগাঁওয়ের মাটি, রানা ভাই আসছে। এই নেতা আছে, এই নেতা আছে, সেই নেতা রানা ভাই, রানা ভাই, গফরগাঁও পাগলায় পৌরসভায়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। এই নেতা আছে, এই নেতা আছে, সেই নেতা রানা ভাই, রানা ভাই, গফরগাঁও পাগলায় পৌরসভায়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। নেতা আছে, নেতা আছে।
সেই নেতা রানা ভাই, রানা ভাই, গফরগাঁয়ের মাটি, বাংলার মাটি, পৌরসভার মাটি, গফরগাঁয়ের মাটি, রানা ভাই আসছে, রানা উপজেলা বাংলা নেতা আসছে,
এই এই দেশে কোন নেত্রী আছে? এই দেশে কোন নেত্রী আছে? আরো জোরে বলেন, কোন নেত্রী আছে? এই কোন সে নেত্রী? খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান।
আমরা করতালের মাধ্যমে গ্রহণ করি। এ পর্যায়ে বক্তব্য রাখবেন।
আসসালামু আলাইকুম।
এই নেতা আছে, এই নেতা আছে। সেই নেতা রানা ভাই।